দেখো বন্ধুরা, আমি সেলে গেছিলাম আর কি ভিড় হয়েছে তোমাদের কি বলবো, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড বলতে প্রচণ্ড, আমাদের এখানে তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর মানে না দেখলে মানে বলা যাবে না, এত ভিড়, প্রচণ্ড ভিড়, মানে বলা যাচ্ছে না এত ভিড়। আর কি বলবো, তারপরে ওখান থেকে আমরা খুঁজে খুঁজে নিয়ে আসলাম কটা জামা কাপড়, কারণ কালকে পয়লা বৈশাখ, আর বাচ্চাদের দেবো না এটা তো হয় না। এটা হচ্ছে আমার বরের গেঞ্জি, দেখে নাও, এটা হচ্ছে আমার বরের গেঞ্জি। আর এটা হচ্ছে আমার ছেলের গেঞ্জি, আরও আছে, তোমরা দেখাচ্ছি, ভালো লাগলে একটু কমেন্ট করো, শেয়ার করো। আর এ দেখো, এটা আমার বড় ছেলের গেঞ্জি, একটু রোগা পাতলা তো তাই ঢুকে গেছে। তোমাদের দেখিয়ে দিই।
It helps the speaker lead his audience into the scene he describes
এটা হচ্ছে দেখো, এটা আমার বড় ছেলের গেঞ্জি, একটু রোগা তাই মাপটা ঠিক আছে। তো এই কটা গেঞ্জি কিনে নিয়ে আসলাম, প্রচণ্ড ভিড়, আর কি কিনবো কিনতে পারছি না এত ভিড়ের মধ্যে, তাও মন হচ্ছিল না একেবারে।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তো আমি বললাম চলো, আমি বরকে বারবার করে তাই বলে আজকে নিয়ে এলাম, জোরজবস্তি করে 4টে 5টা গেঞ্জি কিনে নিয়ে আসলাম। আর এই একটা গেঞ্জি দেখে নাও, এত গরম, তার মধ্যে ভিড়, আর কেনা যায় না। আর আমার দুটো নাইটি, আমার বাড়িতে আমার একটা মেয়ে আছে, তার কাছ থেকে রাখি জামা কাপড়, তো তার কাছ থেকে দুটো নাইটি এনেছি, এটা আমার মায়ের, একটা আমার। তো সেটা কালকে পরে গেঞ্জি পরবো আবার। আর তোমরা কিনেছো কিনা তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর সবাইকে শুভ পয়লা বৈশাখ, আর নববর্ষ, শুভ নববর্ষ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানালাম অ্যাডভান্স। 12টা বেজে গেছে, তাও একটা বাজতে যাচ্ছে, তাই তোমাদেরকে বলে দিলাম অ্যাডভান্সে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মজা করো, আর কালকের দিনটা সবাই ভালো মন্দ খেয়েও, ঠিক আছে? আর সবাই সুস্থ থেকো, আমিও ভালো আছি মোটামুটি, তোমরাও ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye, good night.
Show them why.
শুভ নববর্ষ, সবাইকে ভালোবাসা জানাই। আর বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সব পরিবারে যাতে সুস্থ থেকো, ভালো কাটুক তোমাদের। আর ভালো মন্দ খাওয়া খেয়েও, মিষ্টি খেয়েও, আর কি বলবো, ভালো ভালো জামা কাপড় পরো, কোথাও ভালো জায়গায় ঘুরতে যেও, আর সবাই ভালো থেকো, ঠিক আছে? এই কামনাই করি। তো টাটা, চলো, thank you. কেন আচ্ছা মাটন করব, এটা হচ্ছে মাটন কষা করব, একটু গ্রেভি গ্রেভি রাখবো, কারণ কি ভাত দিয়ে খাবে তো। আর একটু চাটনি আর স্যালাড করবো। আজকে আর এই রান্না করব, তোমাদের দেখিয়ে দেবো পরে রান্নাটা করার পর। তো চলো দেখো বন্ধুরা, আজকে কি কি বানাবো। আজকে বানাবো বিরিয়ানি, তার জন্য চাল ভিজিয়ে দিয়েছি। দেখে না, এটা বাসমতি চাল, বাসমতি চাল লম্বা লম্বা দেখেছো? এটা হচ্ছে বিরিয়ানির জন্য চালটা ভিজিয়ে দিয়েছি। এটা এগ বিরিয়ানি করব, আর মাটন করব, মাটনটা কষা করব খালি। এটা হচ্ছে এগ বিরিয়ানি করব, তোমাদের দেখাবো করার পর। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar blog. দেখে নাও, এখানে হচ্ছে এগ বিরিয়ানি বানিয়ে ফেলেছি আজকে পয়লা বৈশাখের স্পেশাল।
আর এখানে হচ্ছে আগে এখানে হচ্ছে তোমার এগ বিরিয়ানি বানিয়েছি, আজকে চিকেন হয়নি। আর এখানে হচ্ছে বন্ধুরা, এখানে হচ্ছে মাটন, দেখে নাও, এখানে হচ্ছে মাটন হয়েছে, এখানে হচ্ছে মাটন রান্না হয়েছে, মাটনের ঝোল, এই যে মাটনের ঝোল হয়েছে, দেখে নাও মাটনের ঝোল। আর হচ্ছে এগ বিরিয়ানি করেছি, দেখে নাও। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে বন্ধুরা। আমের চাটনি আজকে আমাদের এটাই রান্না হয়েছে, বিরিয়ানি আর হচ্ছে তোমার মাটন, আর এখানে হচ্ছে চাটনি আর স্যালাড। স্যালাডটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু স্যালাড। তো চলো টাটা। এখানে মা স্যালাড কাটছে, দেখে নাও বন্ধুরা। আর মা দেখো নতুন নাইটি পরে নিয়েছে আজকে পয়লা বৈশাখে। আর এখানে হচ্ছে মা স্যালাড কাটতে বসে পড়েছে, দেখে নাও। আর এখানে হচ্ছে মা এখন স্যালাড কাটতে বসেছে। আর এদিকে দেখো নতুন নাইটি পরে বসে আছে স্নান টান করে। তো চলো।
10 रन तो लग रहा आकाश कम कर दिया टोटल में से।
आजकल तो वैसे भी हम नहीं कहते ना।